সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। এই যে আমার মানহা সোনা, তুমি কি খাচ্ছ মা দেখাও তো। হ্যাঁ এই দেখো আমার মানহা সোনা শন পাপড়ি খাচ্ছে। বলো তোমরা খাবে? এসো, বলো বলো তো মা, ওদেরকে একটু টাটা করে দাও তো মা। তো আমরা আজকে মা মেয়ে বাড়িতে একা, কারণ ওর নানা ও নানি মানে আমার মা বাবা আজকে নেই, গেছে দিদির বাড়িতে। আমার ভাগ্নির খুব অসুখ, মানে শরীর অসুস্থ, তাই দেখার জন্য গেছে, মানে খোঁজখবর করার জন্য আর কি। তো আজ আমরা বাড়িতে একা, তো ভাবছি মা এসে তো কাজ করবে, তো মায়ের কাজগুলো কেননা আমি একটু এগিয়ে দিই, এই সবজি টবজিগুলো কেটে রাখি, কারণ রমজান মাস রোজা আছে মা, তো এসে আবার কাজগুলো করবে রোজার মুখে ভালো লাগে না আমার, তো আমি একটু হেল্প করে দিচ্ছি। আর রোজই দিই, কিন্তু আজকে সবজিগুলো মা রোজ প্রতিদিনই সবজি মাই কাটে, কিন্তু আজকে আমি ভাবলাম আমি কেটে দিই। তো মা সকালবেলা ভিটাতে গিয়ে এই যে পেঁয়াজ নিয়ে এসে, পেঁয়াজের পাতা যেটা একদম টাটকা আমাদের মাঠের জমির, তো ওই যে পেঁয়াজ পাতা আলু দিয়ে মাছ দিয়ে রান্না করবে, তো ভাবলাম আমি এগুলো কেটে রাখি। আর মানা সোনা এই যে ও শনপাপড়ি খাচ্ছে আর আমার সাথে আছে আর কি। তো তোমাদের সাথে শেয়ার করলাম যে বাড়িতে একা, তো সবসময় আমি তোমাদের সঙ্গে শেয়ার করি। তো কার কার ভালো লাগে তো বেটা বলো। এই যে পেঁয়াজ কলি, আমরা আজকে পেঁয়াজ কলি খাবো, ওদেরকে দেখাও। ও মা একটু দাঁড়াও দেখাও। তো এই যে টাটকা পেঁয়াজ পাতা খেতে আমার ভীষণ ভালো লাগে, তো আজকে এটাই রান্না হবে। কি করব বলো, গরিব মানুষের খাবার দাবার খুবই সাধারণ এবং সিম্পল। মন খারাপ থাকলেও হাসি মুখে থাকতে হচ্ছে, কিচ্ছু করার নেই, যা ভাগ্যে লীলা খেলা হচ্ছেই হবেই, তার জন্য তো বসে থেকে লাভ নেই। তাই ভাবছি যে কাল একটু বেরোবো, দেখি কাল কুসুমন্দি বিডিও অফিসে যাব একটা কাজে, কাজটা হয় কি না, মানে ভাগ্য সাথ দেবে কি না জানি না, তোমরা অবশ্যই দোয়া করিও। আর তোমাদেরকে বলবো যে আমি কী কাজের জন্য যাচ্ছি অবশ্যই বলবো, তো আগাম বলে রাখি, তোমরা সবাই দোয়া করো যেন আমার কাজটা হয়। আর এভাবে আমাকে সাপোর্ট করো, আমাকে ভালোবাসা দিচ্ছ, তার জন্য কি বলবো তোমাদেরকে, আর ধন্যবাদ দিয়ে ছোট করবো না, তো এভাবেই ভালোবাসা দিও, এটাই বলবো। আর এই যে আমাদের জমির টাটকা আলু, এগুলো আমাদের ভিটাতে লাগানো হয়, রসুন পেঁয়াজ আলু, মানে সারা বছরের সবজি সব লাগানো হয়, বেগুনও লাগানো হয়। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, টাটা সবাইকে, ভালো থেকো আর আমাদের জন্য সবাই।